Hello everyone, welcome back my YouTube channel Sumana's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে চতুর্থ রোজা, আর এখন বাজে হচ্ছে প্রায় আড়াইটা মতো। আর আমরা উঠে পড়েছি কারণ আমরা এখন সেহরি বানাবো। আর দেখো কোয়ার্টারটা চারিদিকে নিস্তব্ধ, এখন কেউ আর জেগে নেই। আর রাত্রেবেলা আড়াইটার সময় কেউ জেগে থাকবে না, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু কোয়ার্টারে সারাক্ষণ কিন্তু দিনের মতো আলো জ্বলতেই থাকে, মানে কোনো রকম কোনো প্রবলেম হয় না, জানো তো। বাইরে থাকতে তাও ভয় লাগে, কিন্তু কোয়ার্টারের ভিতরে একা থাকতেও কিন্তু কোনো সমস্যা হয় না। যাই হোক, দেখো এদিকে চলে এসেছি আমি কিচেন রুমে। আর এদিকে সেহরিতে আজকে আমি খাবো ভাত। আমার হাজব্যান্ডকেও বললাম যে আজকে একটু ভাত খেতে, কারণ অন্য কিছু এখন আর করতে ইচ্ছা হচ্ছে না। তাই এখানে দেখো আমি চারটে আলু ভাতে দিয়ে দিয়েছি, কারণ আমি খাবো একটু আলু সিদ্ধ ভাত। আর দুপুরের একটু সবজি বেঁচে গেছিলো, সরি দুপুর বলা ভুল, রাতের একটু সবজি বেঁচে গিয়েছিলো, তো ওটা আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আর আমি শুধু আলু সিদ্ধ দিয়েই ভাত খাবো। তো এখানে দেখো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি সবজি, আলু সিদ্ধ ভাত, আর সাথেও আবার একটা ডিম ভেজে নিয়েছে, কারণ ও আলু সিদ্ধ ভাত একদমই খেতে পারে না। তো সেহরি করার পর ভীষণই ক্লান্ত লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমে থেকে একটু উঠেছিলাম মাঝে, তো সকালে এত শরীরটা খারাপ লাগছে যে একটু শুয়েছিলাম, আর অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন দেখো আমি উঠে পড়েছি, উঠে পড়ে আমি ঘরটা ক্লিন করে নিচ্ছি। কিছু কাজ আমি একটু গুছিয়ে নিয়েছি, এখন এই ঘরটা ক্লিন করলে কিন্তু আমার হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড এদিকে অফিস চলে গেছে। তো এদিকে তারপর আমি ছেলেকে একটু ব্রেকফাস্ট করিয়ে নেব, কারণ আমাদের দুজনে, আমরা দুজন যেহেতু রোজা আছি, তো আমাদের তো আর ব্রেকফাস্ট করার কোনো ঝামেলা নেই। তো আমার পুচকুটাকে ব্রেকফাস্ট করালেই মোটামুটি সকালের কাজগুলো আমার কিছুটা হলেও হয়। তো পুচকুটাকে ব্রেকফাস্ট করিয়ে রেখে আমি চলে এসেছি এই দাদার এই পাশের কোয়ার্টারে এসেছি একটু ধনে পাতা নেবো বলে। আর ধনে পাতাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, যখন আমি এসেছিলাম কিন্তু কত ছোট ছোট ছিল, আমি তো তোমাদেরকে সেই ব্লগে দেখিয়েছিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় হয়ে কিন্তু অনেক গাছ হয়ে গেছে। আর হচ্ছে কিন্তু ধনের যে ফলগুলো হয় না, সেই ফলগুলোও বেরিয়ে গেছে। জানি না খেতে কেমন লাগবে, তবুও আমি একটু তুলে নিয়ে এসে রেখে দিলাম, যেহেতু ইফতারের এখন সমস্ত কাজে লাগছে, ওর জন্য একটু বেশি করেই তুলে নিয়ে এসে রাখলাম। আর এদিকে আজকে ভাবছি যে কিচেন রুমটা একটু গুছিয়ে নেবো, যেহেতু সকালবেলা অতটা কাজের ঝামেলা নেই, তো টুকটুক করে কাজগুলো একটু গুছিয়ে নিলে না বেশ ভালো হয়, নাহলে না একটু অসুবিধাই হয়ে যায়। এই যে রোজার আগে যে বাজারগুলো আমি করে এনেছিলাম না, সেই বাজারগুলো না গোছানো হয়নি, সব সেভাবেই পড়ে আছে। মানে এতটা ব্যস্ত যাচ্ছে যে সেগুলো আমি ঠিকঠাকই করতে পারছি না। আর ওই বিকালবেলা ইফতারের সময় গিয়ে খুব তাড়াহুড়ো লেগে যাচ্ছে। ওই জন্যই আজকে ভাবছি যে যখন একটু সময় পেয়েছি জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখি, তাহলে আমার একটু সুবিধা হয়। আর জানো তো এই প্রথমবার না আমি এই কোয়ার্টারে আমার হাজব্যান্ডের সাথেই রোজা কাটাচ্ছি। মানে আমাদের বিয়ে হয়েছে ধরো এই চার বছর, এই চার বছরের মধ্যেই প্রথমবার আমরা দুজনে একসাথে রোজা কাটাচ্ছি, একসাথে ইফতার করছি। সত্যি বলতে ভীষণই ভালো লাগছে।
এর আগেও রোজা কাটিয়েছি, আর রোজার মাসটা আমাদের কাছে সত্যি ভীষণ একটা আনন্দের মাস। ভীষণ আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই রমজান মাসটা আসবে। তো ভীষণই আমাদের কাছে একটা আনন্দের মাস। কিন্তু এবার রমজান মাসটা আমার কাছে আরও বেশি আনন্দের হয়ে গেছে, কারণ আমরা দুজনে একসাথে রোজা কাটাচ্ছি, একসাথে ইফতার করছি, ভীষণই ভালো লাগছে। এই যে সারাদিন কাজকর্ম, ছেলেকে নিয়ে ও সারাদিন দুষ্টুমি, তারপর দিনের শেষে ইফতার গুছিয়ে ওর জন্য ওয়েট করা, আসলে একসাথে ইফতার করা, মানে সমস্তটা মিলিয়ে বেশ খুব সুন্দর একটা জীবন আমরা কাটাচ্ছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার অনেক কাজই এগিয়ে গেল। আর আমার এখানে একটা সমস্যা কী বলো তো, আমার না এত জিনিস হয়ে গেছে যে সেই জিনিসগুলো রাখার মতো কৌটো আর নেই। মানে এত মশলাপাতি আমি কিনে ফেলেছি যে এবার কোথায় কী রাখবো বুঝতে পারছি না। তাই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো বড় বড় কৌটোগুলোতে ছিল, ওগুলো আমি ছোট্ট কৌটোগুলোতে অল্টারনেট করে এগুলোতে আমি রেখে দিচ্ছি। মানে মোটামুটি যেগুলো আমার ইফতারে সবসময় কাজে লাগে সেগুলো আমি ঢেলে রেখে দিচ্ছি, বাদ বাকিগুলো আমি ওই প্লাস্টিকের বড় একটা বালতি আছে সেটার ভিতর রেখে দেবো, নাহলে আমি কোনো কিছুই কিন্তু এর ভিতর ধরাতে পারবো না। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, যখন আমার ফার্স্ট না কোয়ার্টার আসার কথা হয়, আমি কিন্তু না কোয়ার্টার আসতে চাইনি। সবাই কিন্তু এক্সাইটেড হয়ে থাকে না সব ফৌজি ওয়াইফরা যে কবে কোয়ার্টার যাবো, কবে কোয়ার্টার পাবে, কোয়ার্টার যাওয়ার সুযোগ পাবো। কিন্তু আমার যখন কোয়ার্টার আসার কথা হয়েছিল না, আমি না সত্যি কথা বলেছিলাম যে আসবো না, কারণ আমার ভালো লাগতো না। সবার সাথে থাকতাম একসাথে, বাড়িতে ভালো লাগতো। ভাবতাম যে না কোয়ার্টারে গেলে কেমন একটা জীবন হবে, কী করবো সেখানে গিয়ে একা ছেলেকে নিয়ে। যখন বলেছিল আমার হাজব্যান্ড আসার কথা, আমি কিন্তু আসতে চাইনি। ও কিন্তু আমাকে আগেও নিয়ে আসতে চেয়েছিল আমাদের বিয়ের পর, তখন আমি আসিনি, তখন ওর জম্মুতে পোস্টিং ছিল, তো তখনও আমি আসিনি। তো এবার একটু সুযোগ হয়েছিল বলে ও বললো যে চলো, যেহেতু আমি এখানে আছি ততটা কোনো প্রবলেম হবে না। তো আমি সত্যি কথা বলতে কি একদম মন থেকে আসিনি, বারবার বলছিলো বলে এসেছিলাম। কিন্তু এখন আর সত্যি কথা বলতে বাড়ি যেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। শুধু বাড়িতে যাওয়া এই কারণে যে ছেলেকে স্কুলে ভর্তি করতে হবে ওই জন্য। কিন্তু হাজব্যান্ড মাঝে মাঝে বলে যে এখানে চলো, এখানে তো স্কুল রয়েছে, প্লে স্কুল রয়েছে, তারপর আমাদের যে কেভি রয়েছে সেখানে ভর্তি করে দেওয়ার কথা। তো আমি বলি যে না, একেবারে বাড়িতে গিয়েই ভর্তি করে দেবো, নাহলে কী হয় বলো তো, এখানে একটা স্কুল, আবার বাড়িতে যাবো, আবার সেখানে একটা স্কুল, মানে স্কুল চেঞ্জ করলে না বাচ্চাদের অনেক রকম প্রবলেম হয়। ওই জন্য ভাবছি যে একেবারে বাড়িতে গিয়ে ওকে স্কুলে ভর্তি করে দেবো। তো ওর তো এবার তিন বছর বয়স হয়ে গেল, তো হয়তো আর কিছু মাস পরে আমি বাড়িতে চলে যাব। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই সবজিগুলো আমার সবসময় ইফতারে লাগে তো, আর এই ছোট্ট ছোট্ট করে কাটতে না ভীষণ বিরক্তি লাগে। ওই জন্য আজকে আমি ভেবেছি যে একেবারে সব কিছু কেটে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো, এক সপ্তাহের জন্য রাখবো, বেশি দিনের জন্য কিন্তু রাখবো না। আর যেহেতু ইফতারে সারাদিন পর খাওয়া হবে, আমার মনে হয় যে বেশি ফ্রোজেন জিনিসটা না খাওয়াটাই ভালো, কারণ ফ্রোজেন জিনিসটা কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো হয় না। তবুও কিছু কিছু মানুষ আছে যারা সময় পায় না, কী করবে বলো, যাদের সময়ের বড় অভাব, ওই জন্য তাদেরকে একটু ফ্রিজে রাখতে হয়। তো এখানে দেখো গাজরগুলোকে আমি কাটলাম না, গাজরগুলোকে আমি এভাবেই রেখে দেবো, কারণ গাজরগুলো তো আমরা বিভিন্ন রকম শেপে ব্যবহার করি বিভিন্ন রান্নাতে, ওই জন্য যখন যেমন রান্না করব তখন সেই শেপ অনুযায়ী আমি কেটে নেব। আর এখানে ধনে পাতাটা একটু প্রচুর বেশি পরিমাণে আমি রেখে দিচ্ছি, কারণ এটা কিন্তু সব সময় লাগছে, মানে প্রতিদিনই ইফতারে যে কোনো কিছুই বানাই না কেন এটার ইউজ হয়, ওই জন্য একটু বেশি করেই কেটে রেখে দিলাম। আর যেহেতু কাছে আছে, আবার যখন ফুরিয়ে যাবে আবার নিয়ে আসবো।
তো এদিকে দেখো আমি কিচেনটা ক্লিন করে নিয়ে চলে এসেছি। এখন গ্যাসটা ক্লিন করবো, যেহেতু রাত্রেবেলা রান্নাবান্না করা হয়েছে তারপর কিন্তু আর গ্যাসটাকে ক্লিন করা হয়নি, ওই জন্য এখন সকালবেলা সব কিছু ক্লিন করে নেব, নিয়ে তাহলে একটা সুবিধা হয়। আর কিচেন কী বলো তো, একবার যদি ক্লিন করে নেওয়া যায় না তাহলেই ভালো হয়। আর যেহেতু এখানকার জায়গাটা খুবই কম, মানে কিচেনটা একদমই ছোটো, ওই জন্য না আমি চেষ্টা করি সবসময় জিনিসপত্রগুলোকে একটু ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। তো এরপর দেখো আমি স্নান করে চলে এসেছি আমার ছেলের খাবার বানানোর জন্য দুপুরে, কারণ আমার পুচকুটা তো রয়েছে, ওকে তো দুপুরে খাবার বানাতে হয়। আমার কিন্তু তিনবারই রান্না করতে হয়, কিন্তু যেহেতু অল্প অল্প করতে হয়, আমরা যখন ছিলাম তখন আমাদের জন্য রান্না করতে হতো, আর আমার পুচকুটার জন্য একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কোনো কোনো দিন একটু আলু ভাজা, এসব করলেই কিন্তু হয়ে যায়। তো পুচকুকে খাইয়ে দিয়ে আজকে আর আমি একদমই বসিনি, আমি চলে এসেছি এই iftar জোগাড় করার কাজে। কারণ আজকে যেহেতু একটু ভাবছি যে ফ্রাইড রাইস আর একটু আলুর দম বানাবো, সময়টা কিন্তু একটু বেশিই লেগে যাবে, ওই জন্যই ভাবলাম যে একটু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো বসিয়ে দিই, তাহলে কিন্তু আমার একটু উপকার হয়। তো এদিকে দেখো আমি ফ্রাইড রাইস বানাবো, ওর জন্য চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের চাল কিন্তু ভালো করে ধুয়ে সেটাকে কিন্তু এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হয়। তো এখানে আমি চালটাকে ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর চালটাকে আমি এখন এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। আমার একটা যেহেতু ছোটো ছেলে আছে, ওর তো কখন দুষ্টুমি করে কখন ঠিক থাকে বলা যায় না, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি টুকটুক করে কাজগুলোকে গুছিয়ে রাখার, নাহলে না একটু অসুবিধাই হয়। আর যেহেতু আজকে সানডে আছে, আমার হাজব্যান্ডের অতটা কাজের তাড়া নেই, তাড়াতাড়ি চলে আসবে, তো যেহেতু একটু যদি iftar এর দিকে আমার লেটও হয়ে যায় তাহলেও একটু ম্যানেজ করে নিতে পারবে, ওই জন্যই আজকে এগুলো বানানো। আর হাজব্যান্ড কিছুদিন ধরেই বলছিল যে একটু ফ্রাইড রাইস বানানোর কথা, তো ওই জন্যই এই ফ্রাইড রাইসটা বানানো। তো এদিকে দেখো যে সবজিগুলো আমি তখন কেটে রেখেছিলাম সেই সবজিগুলো নিয়েছি, আর এগুলো কিন্তু ভীষণই ফ্রেশ থাকে, এভাবে টিস্যু দিয়ে রাখলে কিন্তু ভীষণই ফ্রেশ থাকে। আর যদি টিস্যু না থাকে তাহলে কিন্তু তোমরা খবরের যে কাগজ হয় না, মানে পেপার যেগুলো হয় সেই পেপারগুলো দিয়ে কিন্তু রাখলে আরও বেশি ভালো হয়। তো এখানে আমি ফ্রাইড রাইস বানানোর জন্য জল ফুটতে দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। আর লবণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ চাল যতটা লবণ অ্যাবজর্ব করার দরকার ততটাই কিন্তু করবে, বাদবাকি কিন্তু করবে না। তাই এখানে কিন্তু লবণ বেশি হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। আর আমার না রান্না করতে ভীষণ ভালো লাগে জানো তো, এই রোজা থেকে সারাদিন টুকটুক করে রান্না করলে সময়টাও চলে যায়। আর আর রান্না করতে আমার না বেশ ভালোও লাগে, কেন জানি না আমার রান্নার প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান আছে। মশলাপাতি রান্না বান্না এই সমস্ত জিনিসগুলো না আমার ভীষণই ভালো লাগে। তো এদিকে দেখো চালটা আমার প্রায় নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নেব, নিয়ে ভালো করে এটাকে জল ঝরতে দেবো। আর জলটা যদি না ঝরে তাহলে কিন্তু ফ্রাইড রাইসটাও ভালো হয় না, ওই জন্য ভালো করে কিন্তু জলটাকে ঝরিয়ে নিতে হয়। আর যেহেতু আমার পাশের কোয়ার্টারের সব দিদিরা ছুটিতে গেছে, জানি না কবে বাড়িতে আসবে। দাদা চলে এসেছে, দিদি একটু কাজের জন্য আটকে গেছে, হয়তো কিছুদিন পর আসবে, বলছিল যে এপ্রিলের ফার্স্ট উইকের দিকে আসবে। তো একা আর কোনো কাজ নেই, এখন টুকটুক করে কাজগুলোই করছি। আর এখন যেহেতু একটু গরমটাও এখানে বেশি পড়ে গেছে, তো আমি রোজার মধ্যে আর ছেলেকে নিয়ে বাইরেও কোথাও যেতে পারছি না। আর বিকালে তো আগে ওকে নিয়ে একটু পার্কের দিকে যেতাম, এখন যেহেতু বিকালে প্রচুর পরিমাণে কাজ থাকে ওই জন্য এখন ওকে নিয়ে আমি পার্কের দিকে যাচ্ছিও না। আর এই রমজান মাসটাতে খুব একটা ওদিকটাতে আমার যাওয়া হয় না, মানে সরি যাওয়া হয় না বলা ভুল, এই তো প্রথম কাটাচ্ছি, মানে একদিনও যাইনি এখনও পর্যন্ত বিকালবেলা ওকে নিয়ে। আর বিকালবেলা যাবোই বা কী করে বলো, কত কাজ থাকে, রান্নাবান্না থাকে, ইফতারের জোগাড় থাকে, সমস্তটাই তো আমাকে নিজের হাতে করতে হয়। ওই জন্য এখানে অনেক কাজের লোক আসে কাজ করার জন্য, অনেকে রেখেছে, কিন্তু আমার হাজব্যান্ড বলে যে একটা কাজের লোক রেখে দিই, কিন্তু বিশ্বাস করো পার্সোনালি আমার কাজের লোক পছন্দ হয় না। পছন্দ হয় না এই কারণে নয় যে তাদের কাজ আমার পছন্দ হয় না, আমার এই কারণে ভালো লাগে না যে কাজের লোককে দিয়ে কাজ করাতে না আমার যেন কেমন একটা হয়, নিজের যেন একটা খারাপ লাগে। যেহেতু আমার কাছে সময় আছে ওই জন্য টুকটুক করে কাজগুলো আমি করে নিই, আর সময় না থাকলে তখন ভেবে দেখতাম, তখন তো রাখতেই হতো, তাছাড়া তার উপায় ছিল না, তাই না? তো এদিকে দেখো আমার ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। এবার আলুর দমটা বানালে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর হচ্ছে এরপর ইফতারটা জোগাড় করলেই হয়ে যাবে। আর আজকে ভাবছি আলুর দমটা একটু নতুন স্টাইলে করব। অন্যদিন কী করি, আলুটা সিদ্ধ করে নিই, নিয়ে তারপর কিন্তু হলুদ আর তেল দিয়ে ভাজি। আজকে ভেবেছি যে সিদ্ধ করব না, মানে কাজ আলুটা কেটেই ভালো করে হলুদ আর তেল দিয়ে ভেজে এভাবে ঢেকে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজলে কী হবে বলতো, বেশ ভালো আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে একটু ঢাকনিটা তুলে দেখে নিতে হবে যে আলুটা ভালো করে সিদ্ধ হয়েছে কি না, আলুটা কড়ার সাথে লেগে যাচ্ছে কি না, কারণ কড়াইয়ের সাথে লেগে গেলে সেটা একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তো এদিকে দেখো আলুগুলো আমার ভাজা কমপ্লিট, আলুগুলোকে আমি তুলে নিয়েছি। আর এখানে আমি গোটা করে পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো আর আদা রসুন গোটা গোটা করে কেটে নিয়েছি, সাথে দিচ্ছি একটু শুকনো লঙ্কা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব তেলে। ভেজে নেওয়ার পর এগুলোকে আমি তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করে এগুলোকে মিক্সির ভিতরতে ভালো করে পেস্ট করব, তাহলে কিন্তু একটু আলাদা টেস্ট হয়। আর এটা আমি একটা দিদির কাছে শিখেছিলাম, ভাবলাম সেটা একটু অ্যাপ্লাই করে দেখি। আমাদের পাশে একজন দিদি বলছিল যে এভাবে আলুর দম করে নাকি ভীষণ ভালো লাগে খেতে, তাই ভাবছিলাম যে এভাবে একটু আলুর দম করে দেখি তাহলে খেতে কেমন হয়। আর এই যে পেস্টটা, এটা কিন্তু ঠান্ডা করেই মিক্সির ভিতর দিতে হবে, নাহলে কিন্তু মিক্সিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমার একদম ঠান্ডা হয়ে গেছে, ওটাকে আমি পেস্টও করে নিয়েছি। এবার আমি হালকা একটু যেহেতু পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, তো অল্প পরিমাণ একটু পেঁয়াজ দিলাম আর অল্প পরিমাণ গোটা গরম মশলা দিয়েই কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি তেলের উপর। এবার আমি যা যা এটাতে লাগে মশলাপাতি, জিরে, ধনে, লবণ, অল্প পরিমাণ একটু চিনি। আর আমি কিন্তু সব রান্নাতেই অল্প পরিমাণে একটু চিনি ইউজ করি, তাহলে না রান্নার টেস্টটা আরও বেশ ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, নাহলে না আমার যেন সব কিছু মনে হয় কেমন পানসে পানসে লাগছে এরকম একটা মনে হয়। তো তারপর আলুটা একটু ভাজা ভাজা মতো হলে আমি মশলাটা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। তো জানি না আজকে খেতে কেমন হয়, পরে যখন আবার vlog-এ, পরের vlog-এ কিন্তু তোমাদেরকে রিভিউটা দিয়ে দেবো যে আমার আলুর দমটা খেতে কিন্তু কেমন হয়েছিল। আর আলুর দমটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেখো। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি। তো এদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট। আমি এবার ইফতারের জন্য সব কিছু বেড়ে দেবো। আমার হাজব্যান্ড যেহেতু চলে এসেছে, ও নিয়ে গিয়ে সব কিছু রেডি করে রেখে দিতে পারবে, নাহলে আর বেড়ে রাখলেও না জিনিসটা একটু ঠান্ডা হয়ে যাবে, বেশ ভালো হবে।
তো ওগুলো বেড়ে দেওয়ার পর আমি এখন যাচ্ছি অজু করতে। অজু করে আসবো, তারপর আমি ইফতারটা রেডি করব। তো চলো অজু করে আসি, আসার পর তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, আমি অজু করে এসে ইফতারটা রেডি করে নিয়েছি, আর এটাই হচ্ছে আমাদের চতুর্থ রোজার ইফতারি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটা লাইক দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে রমজান কাটিও।